বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ইতিহাস বর্ণনা করব যেটি রহস্যময়। সেটি হচ্ছে মিশরের পিরামিড। মিশরের পিরামিড এগুলা কারা তৈরি করেছে এবং সেগুলো কিভাবে সেখানে স্থাপন করেছে এবং তারা এগুলা কেন তৈরি করেছে এবং সেখানে কতজন শ্রমিক ছিল, আজকে আমি আপনাদেরকে ডিটেলসে এগুলা জানাবো। এই ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা ধৈর্য ধরে দেখুন, তাহলে এই পিরামিডের সব রহস্য জানতে পারবেন। তো বেশি দেরি করব না, আজকে ভিডিওটা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার এরকম ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, দেরি করবো না, চলুন আমরা ইতিহাসে ডুবে পড়ি। আপনি কি কখনো ভেবে থাকেন 1450 বছর আগে এত বিশাল পাথর কেটে এই পিরামিডগুলো তৈরি করেছে? আপনি কি জানতে চান এই পিরামিডগুলো কিভাবে তৈরি করেছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই পিরামিডগুলো কি এবং এগুলা কিভাবে, এগুলা কেন তৈরি করেছে? এগুলো হচ্ছে, পিরামিড হচ্ছে এক ধরনের রাজকীয় সমাধি, যেখানে মিশরের ফারাওয়ারা মারা গেলে সেখানে তাদেরকে সমাধি করা হতো। তারা বিশ্বাস করত যে মৃত্যুর পরও তাদের আত্মা জীবিত থাকে। এই আত্মার জন্য একটি চিরস্থায়ী ঘরের প্রয়োজন, সেই জন্য তারা এই রাজকীয় সমাধি সুন্দরভাবে সেই কষ্ট করে তারা এগুলা তৈরি করেছে। পিরামিড কখন তৈরি হয়? সবচেয়ে প্রাচীন পিরামিড তৈরি হয় প্রায় 2650 সালে। সবচেয়ে রহস্যময় এবং বিখ্যাত পিরামিড হচ্ছে গ্রেট পিরামিড অফ গাজা। এটি হচ্ছে সবচেয়ে বিখ্যাত এবং রহস্যময় পিরামিড। এটি তৈরি হয় 2650 সালে। পিরামিড কিভাবে তৈরি করা হয়? ধারণা করা হয় 2 লক্ষ বা 1 লক্ষ লোক কাজ করত এই পিরামিড তৈরি করার জন্য। তারা বড় বড় পাথরে ব্লক কার্টন এনে রাখত, তারপর টেনে তারা কাঠামো দিয়ে এগুলো উপরে তোলার চেষ্টা করত। 2 থেকে 15 টন একটি পাথরের ওজন ছিল। এত ভারী পাথর টেনে তোলার মতো এই কাজটি সহজ ছিল না। এবং সেই শ্রমিকদের জীবন কেমন ছিল? অনেকেই ভাবেন যে পিরামিড দাস বানিয়ে তাদেরকে এই পিরামিডগুলো তৈরি করা হয়েছে, কিন্তু গবেষণা করার পর জানা গেছে যে এগুলা মিশরের সাধারণ কৃষকরা এগুলা তৈরি করেছে। তাদের জন্য তৈরি করা হয়েছিল খাবার, চিকিৎসা এবং তাদের থাকার জায়গা। প্রমাণ হিসেবে পাওয়া গেছে যে শ্রমিকদের কবর এবং তাদের নির্মাতাদের বন্ধু হিসেবে সেখানে লেখা পাওয়া গেছে। গ্রেট পিরামিড গঠনের একটি নিখুঁত হিসাব। গ্রেট পিরামিডের একসময় উচ্চতা ছিল 146.6 মিটার, বর্তমানে 138 মিটার। এটি তৈরি হয়েছে প্রায় 23 লাখ পাথর দিয়ে। প্রতিটা কোণ পৃথিবীর চারদিকে ছড়িয়ে আছে, এমনকি এর ভিত্তিতে 2 সেন্টিমিটার সমান। ৪৫০০ বছর আগে এরকম নিখুঁত প্রযুক্তি কিভাবে সম্ভব? বিজ্ঞানীরা এখনো এটি ব্যাখ্যা করতে পারেন না। আজকের ভিডিওতে এখানে ছিল। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এখানে ছিল। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।